আসসালামু আলাইকুম, আমি Asiya Islam. Welcome to my channel cook master Bangla recipe. আপনারা তো গাজর দিয়ে অনেক ধরনের রেসিপি খেয়েছেন, কিন্তু গাজর দিয়ে কি কখনো গুটি মিষ্টির রেসিপি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর, দেখেই যেন জিভে জল চলে আসছে। এটা হচ্ছে আমার গাজরের তৈরি গুটি মিষ্টি। স্যার কথা না বাড়িয়ে চলুন দেখা যাক এই গুটি মিষ্টিটা আমি কীভাবে তৈরি করেছি। Let's go to my channel. গাজরের গুটি মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের গাজর নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন। এখন আমি গাজরটাকে ভালোভাবে ছিলে নিচ্ছি। গাজরটাকে ভালো করে ছিলে তারপর হচ্ছে একটু পরিষ্কার করে নিতে হবে। আমার গাজরের খোসা ছাড়ানো হয়ে গেছে। অফ ক্যামেরা আমি এটাকে ক্লিন করে নিয়েছি। আর এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যেও কুচি কুচি করে কেটে নিতে পারেন বা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। এটা আমার গাজর গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। আর এর সাথে দিয়ে দিলাম দুটো এলাচ আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাপে গরুর তরল দুধ। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পানি দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, বাট দুধ দিয়ে করলে একটু ভালো লাগে। আর এখানে নিয়ে নিলাম আমি কিছুটা পরিমাপে ঘি। আর ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমার সেই ব্লেন্ড করা গাজরটা। এখন আমি এটাকে একটু ভেজে নেব। আমি 2 থেকে 3 মিনিট একটু আমার গাজরের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাকে একটু ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করে দেব গরুর তরল দুধ। আমি 2 কাপ পরিমাপে তরল দুধ এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী অ্যাড করে দেবেন। দুধটাকে হালকা একটু বলক তুলে নেব। বেশিক্ষণ জাল করে এটাকে ঘন করার কোনো প্রয়োজন নেই, এটাকে জাস্ট একটু বলক তুলে নিলেই হবে। আর এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা টোটালি অপশনাল, আপনারা যদি মিষ্টিতে লবণ দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাপে সুজি। আমি 2 কাপ পরিমাপে দুধের সাথে 1 কাপ পরিমাপে সুজি অ্যাড করে দিয়েছি। আপনারা দুধের পরিবর্তে পানি দিয়েও তৈরি করতে পারেন, বাট দুধ দিয়ে তৈরি করলে একটু বেশি ভালো লাগে। এখন আমি সুজিটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি ভালো করে।
আমার সুজিটা সেদ্ধ হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়ে এখন আমি এটাকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। একটু ঠান্ডা হওয়ার জন্য ঢেলে নিচ্ছি, বাট বেশি ঠান্ডা করা যাবে না, এটাকে একটু গরম গরম অবস্থায় ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমি এই যে গরম থাকা অবস্থায় একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন একটু গরম গরম অবস্থায় ম্যাশ করে নিতে। একটু সময় নিয়ে ভালো করে হাতের সাহায্যে মতে মতে তারপর হচ্ছে ম্যাশটা করে নিতে হবে। তো ম্যাশ করতে করতে এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সফট হয়ে গেছে আমার ডোটা। আর আমি যে সুজি দিয়ে তৈরি করেছি সেটা কিন্তু এখন আর বোঝাই যাচ্ছে না। এখন আমি দুইটা ভাগ করে দুইটা লেচি করে নিয়েছি, আর এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি। এখন বোর্ডের মধ্যে একটা লেচি নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা বেলনের সাহায্যে রুটির মতো করে বেলে নিব। সাইড দিয়ে ফেটে যাচ্ছে, কোনো প্রবলেম নেই, হাত দিয়ে একটু চেপে দিলেই এটা কিন্তু গোল শেপ হয়ে যাবে। আর রুটিটা কিন্তু একটু মোটা করে বেলতে হবে। আমি চারো সাইড থেকে ঘুরিয়ে একদম সমানভাবে করে দিচ্ছি যাতে চারো সাইডে এক সমান হয়। আর এই যে সাইডে যেই আঁকা বাঁকা আছে আমি দেখেন একটু হাতের সাহায্যে চেপে চেপে গোল করে নিচ্ছি। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি একটু কী পরিমাপে মোটা রেখেছি। এখন আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। আমি এটাকে চৌকো চৌকো করে একটা শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মিষ্টির শেপ করে নিতে পারেন। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখতে পারেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি সম্ভব হয় বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবেন। আমি এই যে চৌকো শেপ করে কেটে নিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা করে নেবেন। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পর্যাপ্ত পরিমাণ রান্নার সাদা তেলটা দিয়ে দিয়েছি। তেলটা একটু মিডিয়াম গরম হয়ে আসছে, ওই পর্যায়ে আমি কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর মিষ্টিগুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আর অপর চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাপে পানি আর 1 কাপ পরিমাপে চিনি অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু মিষ্টিগুলো ভেজে রেখে তারপরেও তৈরি করা যাবে, কোনো ব্যাপার না। বাট আমার হাতে একটু সময় কম ছিল, ওই জন্য আমি চুলো খালি আছে ওই চুলোতে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরে মিষ্টিটা যখন একটু এক সাইড হয়ে যাবে তখন একটা চামচ দিয়ে উল্টে দিতে হবে। আর কাঁচা অবস্থায় কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আর এখানে আমি চিনি শিরার মধ্যে দুটো এলাচ দিয়ে অ্যাড করে দিয়েছি একটা ফ্লেভার আসার জন্য। আপনার যদি এলাচের ফ্লেভার ভালো না লাগে আপনি স্কিপ করবেন। আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে আর আমার শিরাটাও তৈরি হয়ে গেছে। আমি শিরার চুলাটা অফ করে দিয়ে মিষ্টিগুলো তেল ঝরিয়ে তারপর হচ্ছে শিরার মধ্যে অ্যাড করে দিচ্ছি। শিরার মধ্যে এটা বেশিক্ষণ দিয়ে রাখতে হয় না, 3 থেকে 4 মিনিট বা হাইস্ট 5 মিনিটের মধ্যে পুরো শিরার সাথে মিষ্টিটা অ্যাডজাস্ট হয়ে যায়। তো আমি এখন শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। বেশিক্ষণ রাখলে আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, ওই জন্য আমি তুলে নিচ্ছি। আর এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার মিষ্টিগুলো। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই বন্ধুরা।